নম গণেশায় নম। নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব বি নামের জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালে আগস্ট মাস কেমন যেতে চলেছে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই আগস্ট মাস আপনাদের কেমন কাটতে চলেছে। প্রথমে আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের মন মানসিকতা কেমন থাকছে এই মাসে। এই মাসে বি নামের জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো থাকবে, খুব একটা ভালো থাকবে সেটা বলবো না, মোটামুটি থাকবে। মাঝে মধ্যে জ্বর, সর্দি, কাশিজনিত কারণে, মাথা যন্ত্রণাজনিত কারণে আপনারা কিছুটা হলেও ভুগতে পারেন। সেটা তেমন কোনো বড় সমস্যা না হওয়ারই সম্ভাবনা দেখা যাচ্ছে। মন মানসিকতা সামান্য হলেও ভালো থাকবে। বি নামের জাতক বা জাতিকাদের মন মানসিকতা খুব একটা ভালো কাটছে না ইদানিং, কিন্তু আগস্ট মাসে কিছুটা হলেও মন মানসিকতা ভালো থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই মাসে মনের মধ্যে একটা শুভ পরিবর্তন আসবে। আপনারা এই মাসে যখন যে কাজ করতে চাইবেন ওই কাজের মধ্যে কিছুটা হলেও কিন্তু সাফল্য নিয়ে আসতে পারবেন। অনেক দিন ধরেই বি নামের জাতক বা জাতিকারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছিলেন। ওই সমস্যাগুলি থেকে আপনারা লক্ষ্য করবেন ধীরে ধীরে আপনারা কিন্তু বের হতে পারছেন। বি নামের যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই চাকুরির চেষ্টা করছেন, তাদের ছোটোখাটো কর্মপ্রাপ্তি হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসে আপনাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা চাকুরি করছেন তাদের চাকুরি ক্ষেত্রে স্থান পরিবর্তন হবার সম্ভাবনা আছে। চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে এই মাসে। এই মাসে বি নামের যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা ব্যবসা বাণিজ্যে মোটামুটি লাভবানই হবেন। যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্য কিন্তু যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থভাগ্য কেমন থাকছে চলুন জেনে নিই। বি নামের জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসে অর্থভাগ্য মোটামুটি ভালোই থাকছে। আপনারা এক কথায় বলা যায় আর্থিক ক্ষেত্রে সচ্ছল থাকবেন। আর্থিক ক্ষেত্রে বি নামের জাতক বা জাতিকারা এই মাসে সচ্ছল থাকারই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারে শান্তি শৃঙ্খলা মোটামুটি বজায় থাকবে।
পরিবারের সদস্যদের কাছ থেকে আপনারা কিন্তু কোনো সাহায্য পেতে পারেন এই মাসে। এই মাসে যারা দূরযাত্রা করতে চাইছেন তাদের জন্য বলা যেতে পারে মাসটাকে যথেষ্টই শুভ। আপনারা কিন্তু চাইলে এই মাসে অবশ্যই দূরযাত্রা করতে পারেন। যারা বাড়ি গাড়ি কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য মাসটা মোটামুটি শুভই দেখা যাচ্ছে, তেমন সমস্যা আসবে না। দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। প্রেমের সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বুঝাবুঝি হলেও পরবর্তী সময়ে কিন্তু সেটাও মিটে যাবে। বি নামের যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন তাদের কিন্তু বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। যদি আপনাদের চেষ্টা থাকে তাহলে কিন্তু অবশ্যই বিয়ে হয়ে যাবে এই মাসে। এই মাসে আপনাদের মনের যে কোনো একটা ইচ্ছে পূরণ হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারে সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে এই মাসে। এই মাসে বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়িতে নতুন অতিথিরও আগমন ঘটতে পারে এই মাসে। মাতা পিতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ যত্নবান হবেন বি নামের জাতক বা জাতিকারা। আপনাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই যাবে। সন্তানদের প্রতিভা বৃদ্ধি পাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানরা অনেকটাই বাধ্য হয়ে উঠবে। সন্তানদের মন মানসিকতাও কিন্তু এই মাসে মোটামুটি ভালোই থাকবে। বি নামের জাতক বা জাতিকাদের একটা কথা বলবো, এই মাসে আপনারা আপনাদের মনের কথা, মনের কোনো গোপন কথা কাউকে বলতে যাবেন না। শুধু এই মাসে না বন্ধুরা, আপনারা আপনাদের মনের খুব ভিতরের কথা কাউকে কিন্তু শেয়ার করতে যাবেন না। দেখবেন পরবর্তী সময়ে এই কথা নিয়ে আপনাকে অনেক কিছু সমস্যায় পড়তে হতে পারে। তাই মনের গোপন কোনো কথা কিন্তু বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করতে যাবেন না। তো আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।